আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি সিপিইউ নিয়ে আসছি। এটা ফোর সিক্স জেনারেশন সিপিইউ। এটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে স্পেসের কেচিং, কেচিংটা ফ্রেশ আছে, মিডিয়াম সাইজের কেচিং। এটাতে আছে আপনার গিগাবাইটের একশো দশের motherboard, Core i three six gen processor, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ, বেলোটপের পাওয়ার সাপ্লাই। কারো লাগলে নিতে পারেন। এই সিপিইউ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে পাবেন নতুন কম্পিউটার, ওয়ারেন্টি সহ পুরাতন কম্পিউটার, পুরাতন ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন সাইজের বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আপনি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।